যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মে মাস হয়ে গেছে, জুন মাস থেকে transfer window ওপেন হবে। mohammedan এর ইনভেস্টার কবে আসবে? mohammedan এর ইনভেস্টার যদি ঠিক টাইম মতো না আসতে পারে তাহলে mohammedan এর টিম বানানোর ক্ষেত্রে একটা বিরাট অসুবিধা তৈরি হবে। কেননা বাংকার হিল হয়তো আই লিগের যেসব প্লেয়ারগুলোকে mohammedan সাইন করছে সেইগুলোর টাকা হয়তো বাংকার হিল দিতে পারে, কিন্তু বড় ইনভেস্টার বা বড় স্পন্সর না হলে ISL প্রোফাইলের যেসব প্লেয়ারগুলো আছে বর্তমানে সেই সব প্লেয়ারগুলোকে কিন্তু mohammedan সাইন করতে পারবে না। তাই জন্য mohammedan কে অবশ্যই ইনভেস্টার একটা আনতে হবে, আর সেটা এই মাসের 20 তারিখের মধ্যে আনতে হবে। কেননা ইনভেস্টারের যে নামটা, সেই নামটা কিন্তু 20 তারিখের মধ্যে ঘোষণা করে দিলে ভালো হবে। তারপরে ঘোষণা করলে কিন্তু তাদের সঙ্গে যে একটা কথাবার্তা সেটাও অনেকটা দেরি হয়ে যাবে। পারলে তো 10 তারিখের মধ্যে ঘোষণা করে দেওয়া উচিত, কিন্তু mohammedan যদি 20 তারিখের মধ্যেও ইনভেস্টারের নামটা ঘোষণা করতে পারে তাহলে কিন্তু mohammedan ট্রান্সফার উইন্ডোতে একটা বড় ঝড় তুলবে বলে আমার ধারণা। কেননা mohammedan এর অবশ্যই প্লেয়ার লাগবে, বিশেষ করে ISL মানের প্লেয়ার অনেকগুলো লাগবে, একাধিক পজিশানে লাগবে, এছাড়া বিদেশি প্লেয়ারও mohammedan এর লাগবে। তাই বলতে পারি যে ইনভেস্টার যদি mohammedan এর 20 তারিখের মধ্যে আসে তাহলে তাদের সঙ্গে আর যে 10 বা 10-11 দিন পড়ে থাকবে সেই টাইমে কিন্তু mohammedan কথা বলে তাদের সঙ্গে কি গোল আছে mohammedan এর, কোন কোন প্লেয়ারকে নিতে পারবে চায় তারা এবং কোন কোন প্লেয়ার বিদেশি প্লেয়ারকে তারা নেবে, এই সব বিষয়টা কিন্তু ইনভেস্টারকে বুঝিয়ে বলতে পারবে। কত টাকা ইনভেস্টারের ইনভেস্ট করতে লাগবে সেই অঙ্কটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু mohammedan যদি mohammedan এর এই ইনভেস্টার আনার বিষয়টা যদি মে মাস পেরিয়ে জুন মাসে চলে যায় তখন কিন্তু একটা বিশাল অসুবিধা তৈরি হবে mohammedan এর জন্য। কেননা mohammedan তখন কিন্তু প্লেয়ারদের আর সাইন করতে গেলে অনেক সমস্যা হবে, কেননা সেই সময় ভালো প্লেয়াররা কিন্তু অন্য ক্লাবে চলে যাবে। mohammedan তখন কিন্তু একটা বিরাট ফ্যাসাদে পড়ে যাবে, যেখান থেকে ভালো টিম বানানো খুব কঠিন হয়ে যাবে। ফরেন প্লেয়ার থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়ার এবং যে কটা প্লেয়ার থাকবে সবই অন্যান্য ক্লাবে চলে যাবে। বিশেষ করে ডেভেলপমেন্ট লিগের যে প্লেয়ারগুলো mohammedan সাইন করাতে চায় সেগুলোও কিন্তু চলে যাবে। তো ওভারঅল ব্যাপারটা হচ্ছে, যদি mohammedan কে ভালো টিম বানাতে হয় এবং ভালো সাকসেস পেতে হয় তাহলে ট্রান্সফার উইন্ডোর আগে, অর্থাৎ এই মাসের 15-20 তারিখের মধ্যে তাদের ইনভেস্টারের নামটা ঘোষণা করতে হবে। জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাস হচ্ছে প্লেয়াররা ট্রান্সফার উইন্ডোর মাধ্যমে সাইনিং হয় এবং প্লেয়াররা এক ক্লাব থেকে অন্য ক্লাবে যায়। তো এই টাইমটা পেরিয়ে গেলে কিন্তু আর কোনো প্লেয়ারকেই পাওয়া যাবে না, শুধুমাত্র ফ্রি এজেন্ট প্লেয়ারদের পাওয়া যাবে। যেই প্লেয়ারকে কোনো ক্লাব নেয়নি সেই ধরনের প্লেয়ার পাওয়া যাবে। ইস্টবেঙ্গল একবার এই একই রকম ফ্যাসাদে পড়েছিল, তারা টিম বানাতে পারছিল না শুধু ইনভেস্টার না থাকার জন্য, এবং লাস্টে দেখা গেল গিয়ে কি না তারা ফ্রি এজেন্ট প্লেয়ারদের নিয়ে টিম বানালো, আর সে বছর ইস্টবেঙ্গল লাস্ট বয় হলো। এই জিনিসটা যেন না ঘটে, ফ্রি এজেন্ট প্লেয়াররা খুব একটা ভালো হয় না, সব সময় ক্লাবের সঙ্গে একটা নেগোসিয়েশান করে প্লেয়ার আনাটাই হচ্ছে মঙ্গল mohammedan এর জন্য। কিন্তু যদি তুমি ফ্রি এজেন্ট প্লেয়ার নাও, সেই প্লেয়ার কিন্তু ভালোও হতে পারে, খারাপও হতে পারে, মানে তার কেরিয়ারটা এখন হচ্ছে ডাউনফল চলছে, এটা মাথায় রাখতে হবে। তাই সে ফ্রি এজেন্ট। এই কথাটা যদি সবাই বুঝে যায় তাহলে হয়ে যাবে। কেননা ফ্রি এজেন্ট প্লেয়ার তখনই হয়, অনেকে বলে বয়স হয়ে গেলে ফ্রি এজেন্ট হয়, না, সেটা কিন্তু ঠিক নয়। আজকের ক্লেটন সিলভা খেলে যাচ্ছে, তার ফর্ম ঊর্ধ্বমুখী আছে। যেই প্লেয়ারের ফর্ম ডাউনফল হয়ে যায় সে 25 বছরের হতে পারে, 35 বছরেও হতে পারে, বা 40 বছরেও হতে পারে। যখনই প্লেয়ারটার ফর্ম ডাউনফল করবে তখনই মনে রাখবেন সেই প্লেয়ার ফ্রি এজেন্টের দিকে যাচ্ছে, কেননা কেউ আর তাকে ট্রান্সফার ফ্রি দিয়েও নিতে চাইছে না, কেউ আর তাকে তার ক্লাবে এমনিও সাইনিং করতে চাইছে না, তখন প্লেয়ারটা ফ্রি এজেন্ট প্লেয়ার হিসেবে থেকে যায়। এই প্লেয়ারদেরকে mohammedan যেন না নেয় সেটাই আমি চাইবো, কেননা অন্য ক্লাবের সঙ্গে নেগোসিয়েশান করে যে প্লেয়ারটা mohammedan এ আসবে সেটা অত্যন্ত ভালো। বিশেষ করে বিদেশিগুলো যদি একটু ভালো ক্লাব থেকে আসে তাহলে mohammedan এর জন্য কিন্তু অতি উত্তম হবে। এবং যেই প্লেয়ারের সদ্য কন্ট্রাক্ট শেষ হয়েছে এবং আগের বছর যাদের ফর্ম খুব ভালো আছে সেই ধরনের ফ্রি এজেন্ট প্লেয়ার যদি পাওয়া যায় সেগুলোকে নিলেও তাও ঠিক আছে। কিন্তু একদম ফ্রি এজেন্ট, এক বছর খেলেনি বা চোট আঘাতে এই বছরটা সে একদমই খেলতে পারেনি, ক্লাব তাকে ছেড়ে দিয়েছে, কোনো ক্লাব নিচ্ছে না, সেই ধরনের ফ্রি এজেন্ট প্লেয়ারকে নিলে কিন্তু mohammedan কে ভুগতে হবে। তাই ঠিক টাইমে যদি mohammedan তাদের ইনভেস্টারকে আনতে পারে তাহলে কিন্তু mohammedan transfer market এ একটা ঝড় তুলবে। আর যদি ঠিক টাইমে ইনভেস্টার না আসে তাহলে ওই বাংকার হিল কি করবে, আই লিগের যেসব ইয়াং ট্যালেন্ট প্লেয়ারগুলোকে mohammedan স্কাউট করছে ওইগুলোকে তো সাইন করাবে, কিন্তু অন্যগুলোকে বড় ফিস যাকে বলা হয়, বড় ক্লাবের প্লেয়ার, বড় বিদেশি, সেই সব প্লেয়ারকে সাইন করাতে কিন্তু মোহামেডানের অসুবিধা হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।